বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সামান্য ক্ষতি বহে মাঘ মাসে শীতের বাতাস পুরে হতে দূরে গ্রামে নির্জনে শিলাময় ঘাট চম্পক বনে স্নানে চলেছেন শত সখী সনে কাশীর মহিষী করুণা সে পথ সে ঘাট আজিয়ে প্রভাতে জনহীন রাজশাসনে শাসনে নিকটে যে কটে আছিল কুটির ছেড়ে গেছে লোক তাই নদীদের স্তব্ধ গভীর কেবল পাখির উঠেছে কাননে আজি উতরৌল উত্তরবায় উতলা হয়েছে তটিনি সোনার আলোক পড়িয়াছে জলে পুলকে উছলে ঢেউ ছলো ছলে লক্ষ্য মানিক ঝলকি আঁচলে নিচে চলে যেন পলকল্ললে লাজ দিল আজ নারী কণ্ঠের কাকলি মৃণাল ভুজের ললিত বিলাসে চঞ্চলা নদী মাতি উল্লাসে আলাপে প্রলাপে হাসি উচ্ছ্বাসে আকাশ উঠিল আকুলি স্নান সমাপন করিয়া যখন কুলে উঠে নারী সকলে মহিষী কহিলা খুশিতে মরি সকল শরীর উঠিছে শিহরি জেলেদে আগুন ওলো সহচরি শীত নিবারি বনলে। সখীগণ সবে কুড়াইতে কুটা চলিল কুসুম কানুনী কৌতুক রসে পাগল শাখা শাখাধুরী সবে করে টানাটানি সহসা সবারি ডাক দিয়া রানি কহে সহাস্য আননে, ওলো তোরা আয় ওই দেখা যায় কুটির কাহার অদূরে ওই ঘরে তোরা লাগাবি অনল করিব কর পদতল, এত বলি রানী রঙ্গে হাসিয়া উঠিল মধুরে কহিল মালতী সকর অতি পরিহাস রানী মা আগুন জ্বালায় কেন দিবে নাসি এ কুটির কোন সাধু সন্ন্যাসী কোন দিনজন কোন পরবাসী আছে নাহি জানি মা রানী কহের দূর করে দাও এই দিন দয়াময় অতীতাম কৌতুকরত যৌবন মদে নিষ্ঠুর যত মিলি পাগুলির মতো আগুন লাগালো কুটিরে ঘন ঘোর ধুম ঘুরিয়া ঘুরিয়া ফুলিয়া ফুলিয়া উড়িল দেখিতে দেখিতে হুহু হুঙ্কারি ঝলকে ঝলকে উল্কাউ গারি শত শত লোল জিউ ভাব্রসারি বন্ধি আকাশ জুড়িল পাতাল ফুরিয়া উঠিল যেন রে জ্বালাময়ী যত নাগিনী ফনা না চাইয়া অম্বর পানি মাতিয়া উঠিল গর্জন গানি প্রলয় মত্ত রমণীর কানে বাজিল দীপক রাগিনী প্রভাত পাখির আনন্দ গান ভয়ের পেলাপে টুটিল কোলাহল বায়ু হইল কুটিরে অনল উড়িয়া উড়িয়া ছুটিল ছোট গ্রাম খানি লেহিয়া লইল প্রলয় ললু প্রসনা জনহীন পথে মাঘের প্রভাতে প্রমোদ ক্লান্ত শত সখী সাথে ফিরে গেল রানী কুবলয় হাতে দীপ্ত অরুণ বসনা তখন সভায় বিচার আসনে বসিয়াছিলেন ভূপতি গৃহহীন প্রজা তলে তলে আসে দ্বিধাপুম্পিত গদ গদ ভাসে নিবেদিল দুঃখ শঙ্কোচে ত্রাসে চরণে করিয়া বিনতি সভাসন ছাড়ি উঠি গেল রাজা মুখ সরমে অকালে পশিলা রানীর রাগার কহিলা মহিষী কি ব্যবহার গৃহ জ্বালাইলে অভাকা প্রজার বল কোন রাজ ধরমে রুশিয়া কহিল রাজার মহিষী গৃহ তারে কি বোধে গেছে কুটি কত জীর্ণ কুটির কতটুকু ক্ষতি হয়েছে প্রাণীর কত ধন যায় রাজমহিষীর এক প্রহরের প্রমোদে কহিলেন রাজা উত্তত রুধিয়া দীপ্ত হৃদয় যতদিন তুমি আছো রাজ দিনের কুটিরে দিনের কি হানি বুঝিতে নাড়িবে জানি তাহা জানি বুঝাবো তোমারে হৃদয় রাজার আদেশে কিং আসি ভূষণও ফেলিল খুলিয়া বরণ খানি নির্মম করে খুলে দিল টানি ভিখারি নারীর চিরবাসানি বাসানি দিল রানী তুলিয়া পথেল এ তারে কহিলেন রাজা মাগিবে দুয়ারে দুয়ারে এক প্রহরের লীলায় তোমার যে কটি কুটির হল ছাড় খার যতদিনে পারো সে কটি আবার গড়ি দিতে হবে তোমারে বৎসরকাল দিলেম সময় তারপরে ফিরে আসিয়া সভায় দাঁড়ায় করিয়া প্রণতি সবার সমুখে জানাবে যুবতী হইছে জগতে কতটুকু ক্ষতি জীর্ণ কুটির নাশিয়া